নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ বেগুন বাহার রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বেগুন বাহার রান্না করি একদমই স্পেশাল ভাবে। প্রথমে আমি বেগুনগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেগুনগুলো কেটে নেব, কেটে আরেকবার ধুয়ে নেব। এরকম করে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। দেখুন, মিডিলে আরেকটি পিস করে নিচ্ছি। এটি আরেকবার ধুয়ে জলে তারপর নুন হলুদ মেখে এবার হলুদ আধা চামচ আর লবণ আধা চামচ দিয়ে মেখে এটি ভেজে নেব। এখন প্রথমে আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা তিল, ভিজিয়ে রাখা সাদা তিল, তারপর 2 চামচ পরিমাণ কাজু বাদাম, তারপর 2টি কাঁচা লঙ্কা, 1 পিস আদা একসঙ্গে পেস্ট করে নেব এগুলো। 2 চামচ জল দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি আমি। দেখুন, বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই বেগুন ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, তারপর অল্প একটু কালো জিরা, কালো জিরাটা অল্প একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি সাদা তিল, আদা, তারপর কাঁচা লঙ্কা, কাজু পেস্ট। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, 1 চামচ লবণ আর আধা চামচ হলুদ পাউডার দিয়ে খুব ভালো করে এটি মশলাটি কষিয়ে নেব 3-4 মিনিট। গ্যাসের ফ্লেমটি একদম লো করে।
এখন দিয়ে দিচ্ছি কাজু বাটা, বাটিটা ধুয়ে আধা কাপ জল দিয়ে 10 মিনিট এটি সেদ্ধ করে নেব ভালো করে। 10 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরুর দুধ আধা কাপ দিয়ে আরও 10 মিনিট এটি জাল করে নেব ভালো করে। গ্রেভিটা যেন আরও শুকিয়ে যায় এটি। আরও 10 মিনিট এটি শুকাবো খুব ভালো করে। 10 মিনিট হয়ে গেছে, দেখুন অনেকটা ঝোলটা শুকিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এরকম বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে, সবাই ভালো লাগবে। দুর্দান্ত এই রেসিপিটি। অনেকেই তো অনেকবার টক দই দিয়ে খেয়েছেন, এবার দুধ দিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুস্বাদু। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে আশা করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি ভগবানের কাছে। এরকম রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ বেগুন বাহার।